নমস্কার, the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে আজকে দেখব একুশ তারিখের আবহাওয়া ঠিক কিরকম রয়েছে। আজকে মহালয়া, আর মহালয়া মানেই কিন্তু পুজো প্রায় শুরু হয়ে গিয়েছে, কিন্তু পুজো যত এগোচ্ছে তত বৃষ্টি বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরো বাড়বে, যত পুজোর দিন এগিয়ে আসবে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট বাড়বে বিভিন্ন জেলাতে। কম্পারেটিভলি উত্তরবঙ্গে যে বৃষ্টি হওয়ার কথা ছিল সেই বৃষ্টি একটু একটু কমছে এবং আগামী দিনেও কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে রিপোর্ট, সে রিপোর্ট বলছে যে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বাড়তে চলেছে। সরাসরি আপনাদেরকে দেখাবো উপগ্রহ চিত্র, সেই উপগ্রহ চিত্রটি কি বলছে সেইটা এবার আপনাদের সামনে রাখবো। আর এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘূর্ণাবর্তর জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে, ফলে এই যে বৃষ্টির যে আশঙ্কা সেটা কিন্তু ধীরে ধীরে সত্যি হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ইতিমধ্যেই ঢুকতে শুরু করে দিয়েছে এবং সমগ্র বাংলা সমগ্র বাংলাতে কিন্তু বৃষ্টির একটা ছবি তৈরি হচ্ছে। আপনাদের সামনে রেখেছি উপগ্রহ চিত্র, হাওয়ার যে মুভমেন্ট, সেই হাওয়ার মুভমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে বঙ্গোপসাগরে যদি আমরা লক্ষ্য করি, বিশাখাপট্টনম মানে অন্ধ্রপ্রদেশের সংলগ্ন যে সাগর রয়েছে সেখানে ইতিমধ্যে একটা ঘূর্ণন সৃষ্টি হয়েছে। ফলে বারবার করে সমুদ্রের ওপরে যে নিম্নচাপ তৈরি হয়, যে আমরা বলি যে ঘূর্ণাবর্ত তৈরি হয়, সেগুলোর মতন এটাও কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সম্ভবত এই বঙ্গোপসাগরের ওপরে আরেকটি যে নিম্নচাপ তৈরি হতে চলেছে বা তার একটা আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু পুজোতে বিপদ তৈরি করতে চলেছে দক্ষিণবঙ্গের জন্য। বৃষ্টির যে ছবি, বৃষ্টির ছবিটা আপনাদেরকে নিয়ে যাব একুশ তারিখ সকাল থেকে একেবারে রাত পর্যন্ত কিরকম ছবি থাকছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের সামনে রেখেছি এই মুহূর্তে গোটা বাংলার মানচিত্র, এবং যত আমরা সকালের দিক থেকে রাতের দিকে যাব তত লক্ষ্য করব যে বৃষ্টিপাত কোথায় কতটা হবে এবং কোথায় হওয়ার চান্সেস রয়েছে। দেখতেই পাচ্ছেন যে একেবারে সকাল দিকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার সন্ধ্যেবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আপনারা যদি মনে করে থাকেন যে একটু কেনাকাটা করতে যাবেন, একটু বাইরে যাবেন, বেরোবেন, ঘুরবেন, তাহলে কিন্তু সাবধান, কারণ একদিকে যেরকম প্রবল বজ্রপাত হচ্ছে দক্ষিণবঙ্গে, ঠিক তার পাশাপাশি কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা। দেখুন কলকাতা এবং সংলগ্ন যে জেলাগুলো রয়েছে, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, এই সকল জায়গাতে, নদিয়া, মুর্শিদাবাদ, এই সকল জায়গাতে কিন্তু বৃষ্টির যথেষ্ট পরিমাণে সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ ছড়িয়ে গিয়েছে উত্তরবঙ্গ পর্যন্ত। দেখতে পাচ্ছেন একেবারে যদি ওপর দিকে আপনাদেরকে নিয়ে যাই তাহলে দুই দিনাজপুর, মালদা, দার্জিলিং এর কিছুটা অংশ, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, সমগ্র বাংলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বজায় থাকছে। অর্থাৎ একুশ তারিখটা পুরো বৃষ্টিতে বৃষ্টিতে কাটবে এরকমটা কিন্তু বলা যেতে পারে। উত্তরবঙ্গের ছবি রাখছি আপনাদের সামনে। দেখুন উত্তরবঙ্গের ওপর দিয়ে যথেষ্ট পরিমাণে মেঘের যে আস্তরণ, সেই মেঘের আস্তরণ বোঝা যাচ্ছে। ফলে দেখুন পুরো গোটা বাইশ তারিখ পর্যন্ত আমরা চলে যাচ্ছি। গোটা বাইশ তারিখটা যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখবো যে শুরুর দিক থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল। একেবারে সর্বশেষ পুরো বাংলার ছবিটা আপনাদের সামনে রেখেছি, একবার দেখুন। সকালবেলা এগারোটার পর থেকে এই বৃষ্টি শুরু হওয়ার কথা রয়েছে এবং ধীরে ধীরে সেই মেঘ কলকাতার দিক থেকে ওপর দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিক থেকে উত্তরবঙ্গের দিকে মুভ করবে। পাশাপাশি বাংলার যদি ছবিটা দেখি, এদিকে আপনার ত্রিপুরা রয়েছে পূর্ব দিকে, সেখানেও বৃষ্টির সম্ভাবনা এবং গোটা বাংলাদেশের ওপরে তো একটা বৃষ্টির সম্ভাবনা থাকছেই। গোটা বাংলাদেশের ছবিটা আপনাদের সামনে রাখছি। দেখতে পাচ্ছেন যে ঢাকা, রাজশাহী, রংপুর এবং চিটাগং সমগ্র জায়গা সমগ্র জায়গাতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সম্ভাবনা কয়েকটা জায়গাতে রয়েছে। আর সেই বজ্রপাত কোথায় কোথায় হতে পারে তার একটা পূর্বাভাস আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি। একেবারে পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে সেই ছবি আপনাদের সামনে রাখবো। দেখতেই পাচ্ছেন একুশ তারিখ গোটা দক্ষিণবঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং যত সময় এগোবে উত্তরবঙ্গেও কিন্তু বজ্রপাত হতে পারে। এবং যথেষ্ট পরিমাণে একটা লাইন আপনারা লক্ষ্য করছেন নিশ্চয়ই যে বিকেল চারটে নাগাদ বিকেল চারটে নাগাদ এই যে বাংলাদেশ, রাজশাহী, ময়মনসিংহ, তার সঙ্গে আপনার তুরা, ঢাকা, তার পাশাপাশি মেহেরপুর, আবার এইদিকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করলে সেখানেও পুরো ধানবাদ মানে ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত রেঞ্জ, কলকাতা থেকে শুরু করে মালদা পর্যন্ত সমগ্র যে লাল ছবিটা দেখতে পাচ্ছেন সেই লাল ছবি কিন্তু বজ্রপাত ইন্ডিকেট করছে। অর্থাৎ সাবধানে থাকতে হবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে। এবং যে মান উপগ্রহ চিত্র আপনাদের সামনে রাখলাম সেই ছবিও একই কথাই কিন্তু বলছে। আর এবার সময় নষ্ট করবো না, আপনাদেরকে নিয়ে যাব যে কোথায় কিরকম ওয়ার্নিং রয়েছে, সেই ওয়ার্নিং এর ছবিটা এবার আপনাদের সামনে রাখবো প্রত্যেক দিনের মতন। একুশ তারিখের আবহাওয়া, যে বৃষ্টিপাতের যে আবহাওয়া সেটা কিন্তু কুড়ি তারিখের মতোই রয়েছে। সমগ্র উত্তরবঙ্গটা যদি বলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এবার হলুদ সতর্কতা কোথায় কোথায় রয়েছে একটু বলি। অনেকদিনই হয়ে গিয়েছে কমলা সতর্কতা নেই, হলুদ সতর্কতার কথা বলা হচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদা সর্বত্র হলুদ সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস এখনই দেওয়া হচ্ছে না, কিন্তু সেখানে ঝোড়ো হাওয়া বইবে বজ্রপাতের সঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমগ্র জায়গাতে ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তার সঙ্গে আপনার বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছেই। মহালয়ার দিন একুশ তারিখ এই হচ্ছে আবহাওয়া আবহাওয়ার খবর। এবং আবারও বলছি, যত পুজো এগিয়ে আসছে বৃষ্টি কাটার কিন্তু চান্স এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না।
গরম ঘর্মাক্ত বোধটা একটু কমতে পারে বৃষ্টির জন্য, কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু কমবে না বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন জেলা থেকে এই খবর দেখছেন, প্রতিবেদন দেখছেন, একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বাকিদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই প্রতিবেদন, এবং অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel the Bangla Byline.